আজ 25শে ডিসেম্বর বড়দিন। বড়দিন মানেই বনভোজন, আড্ডা, ঘোরাঘুরি। তাই খেজুরীর হিজলী সমুদ্র তটে বড়দিনে তৈরি হয়েছে উৎসবের পরিবেশ। সকাল থেকেই হিজলী সমুদ্র তটে বনভোজন, গল্প, আড্ডা, খেলাধুলা, সমুদ্র স্নানে মেতেছেন উৎসবমুখর মানুষজন। কেউ বা পরিবার পরিজন, কেউ বা বন্ধুদের সাথে নিয়ে বনভোজন করে বড়দিন উপভোগ করছেন। বড়দিনে হিজলী সমুদ্র তটে ব্যাপক ভিড়, বসেছে অনেক দোকান, চলছে কেনাকাটাও। ভাটার কারণে সমুদ্রের জল অনেক দূরে, কাদা ঘেঁটে জল ছোঁয়ার চেষ্টা চালাচ্ছেন পর্যটকরা। বালিয়াড়ি জুড়ে চোখে পড়ছে অগুন্তি মানুষ, রয়েছে পুলিশি নজরদারি। কাছে জল না থাকলেও আফসোস নেই পর্যটকদের। ঝাউবনে বনভোজন, ঘোরাঘুরি, শান্ত পরিবেশে প্রাকৃতিক সৌন্দর্যের কারণে মুগ্ধ পর্যটকরা। পর্যটকদের অধিকাংশের দাবি, শৌচাগার, পানীয় জলের একটু ব্যবস্থা হলেই হিজলী সমুদ্র তটে পিকনিক করার জন্য আর কোনো অসুবিধা থাকবে না। সব মিলিয়ে বড়দিনে হিজলী সমুদ্র তট জনসমাগমে উৎসব মুখর হয়ে উঠেছে।
অবশ্যই এটা তো খুবই আফসোসের কথা। তো হ্যাঁ।
জলটা কোনো সময় কাছে পাওয়া যায়
হ্যাঁ, কোনো সময় কাছে আসে না জল, সবসময় দূরে থাকে। তো খুবই ভালো লাগছে। আমরা তো প্রায় মানে প্রত্যেক বছরই প্রায় আসি এখানে, এমনি সময়ও চলে আসি। তো খুবই খুবই ভালো লাগছে, আমাদের নিজস্ব জায়গা এটা, বছরে দু তিনবার তো আসি এখানটায়, তো খুব ভালো লাগছে। মেয়েদের যেটা ফেস করতে হয় মেনলি, আমাদের ভালো টয়লেট নেই, যেটা সেই একদম রাস্তায় ওপরে উঠতে হয়, তো জলও নেই। জলের ব্যবস্থাটা হলেও খুব ভালো হয়। আর মেয়েদের জন্য বিশেষ করে টয়লেটটা হওয়াটা খুব দরকার, খুব প্রয়োজন।
না। অবশ্যই কিছুটা অসুবিধে হচ্ছে, তো আগের থেকে এটা অনেকটাই ডেভেলপ। এটা আমাদের খেজুরির গর্ব। এখানে বহু পর্যটকরা আসে। এখানে সবথেকে যেটা বড় একটু প্রবলেমের মধ্যে দেখা যায় যে শৌচাগারের প্রবলেম আর জলের প্রবলেম। এই বিভিন্ন জায়গায় যদি একটু জলের ব্যবস্থা থাকতো আরও বেশি বেটার হতো। আর শৌচাগারেরও প্রবলেম, মানে এখানে প্রবলেম হলে একদম সেই মেন রোডের কাছে যেতে হয়, আশপাশে কোনো শৌচাগার নেই। এটাই প্রবলেম। তো আগের থেকে অনেক ডেভেলপ, এটা আমাদের খেজুরির গর্ব, সবাই আসে এখানে বেড়াতে, খুব ভালো লাগে।